নিজের নাম্বার গোপন রেখে আপনি কিভাবে কাউকে ফোন করবেন? আপনি যখন কাউকে ফোন করবেন তখন কিন্তু আপনার নাম্বারটা শো করবে না, একটা বিদেশি নাম্বার শো করবে। ওই ব্যক্তিটা কিন্তু জানতেই পারবে না যে কোন নাম্বার থেকে ফোন এসেছে, কোথা থেকে ফোন এসেছে। আপনি কিন্তু ফ্রিতেই এই কাজটা করতে পারবেন। কিভাবে কি করবেন সবকিছু আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ অপশন পেয়ে যাবেন, আর সার্চ অপশনে আপনি লিখে দিবেন টেক্সট মি। ওকে, এই যে টেক্সট মি লিখে যখন সার্চ করে দিবেন তখন কিন্তু এইরকম একটা অ্যাপ্লিকেশন আপনার সামনে আসবে। অবশ্যই এই লোগোটা দেখে আপনি এই অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি ইনস্টল করে ফিরে আসছি। অলরেডি কিন্তু আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমরা ওপেন করে নিব। এবার এখন দেখেন নিচের দিকে একটা অপশন আসবে। এখানে এই যে নিচের দিকে একটু খেয়াল করবেন, একটা অপশন আসছে, এই যে গেট স্টার্ট বা অ্যারো বাটন, যেটাতে আপনি ট্যাপ দেন না কেন। এবার এরকম একটা অপশন আসবে আপনার সামনে। আপনি অবশ্যই এখানে এই যে জিমেল জিমেইলের যে লোগোটা রয়েছে এই গুগলের উপরে ফোন করবেন, অবশ্যই এই ফেসবুকের উপরে ফোন করবেন না, ঠিক আছে? এই গুগলে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার আপনার একটা জিমেল দিতে হবে এখানে, আপনি যে কোনো একটা জিমেল এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? অবশ্যই আপনার পার্সোনাল কোনো জিমেল দিবেন না, ঠিক আছে? এবার হচ্ছে এখান থেকে আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অলরেডি কিন্তু আপনার কাজ শেষ। অলরেডি কিন্তু আমাদের কাজ শেষ। আপনাকে কিন্তু এইরকম একটা অপশনে কিন্তু নিয়ে আসবে। এবার দেখেন আপনি কিভাবে কল করবেন। কল করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন, এই যে দেখেন কলস বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। এবার দেখেন এখানে কিন্তু এই যে নাম্বার টাইপ করার মতো একটা অপশন এসেছে, এখানে ট্যাপ করে দিবেন। এবার এখানে কিন্তু এটা বাংলাদেশ সিলেক্ট করা থাকবে না, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এখানে হচ্ছে আপনি নাম্বার ট্যাপ করবেন, আপনি যেই নাম্বারে ফোন দিতে চান সেই নাম্বারগুলো এখানে ট্যাপ করবেন, ঠিক আছে? আর যখন আমি এই অ্যাপে এসেছি তখন কিন্তু আমাকে এই যে দশ ক্রেডিট কিন্তু ফ্রি দিয়েছে। দেখেন এই যে দশ ক্রেডিট ফ্রি দিয়েছে, এই দশ ক্রেডিট দিয়ে কিন্তু আমি ফ্রিতে কথা বলতে পারবো। এই দশ ক্রেডিট যখন শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন, ওই দশ ক্রেডিট যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে ক্রেডিট কিনতে পারবেন। ক্রেডিট কেনার জন্য এখানে দেখেন এই যে একশো ক্রেডিট আপনি পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। এখানে দেখেন এই পাঁচশো ক্রেডিট আপনি পেয়ে যাবেন এক হাজার একশো টাকা দিয়ে। আপনি কিন্তু এই ক্রেডিটের উপর যদি আপনি ট্যাপ করেন এখান থেকে, এখানে ট্যাপ করলে দেখবেন এখানে আপনার যদি ডেবিট ক্রেডিট কার্ড থাকে, এখান থেকে আপনি ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু আপনি এখানে সবকিছু দিবেন। আপনার ডেবিট ক্রেডিট ডকুমেন্টস যখন দিবেন, দিয়ে এখান থেকে সেভ করে দিলেই কিন্তু আপনার ক্রেডিট যোগ হয়ে যাবে এবং আপনার যে কার্ড রয়েছে সেই কার্ড থেকে কিন্তু ব্যালেন্স কেটে নেওয়া হবে। এবার আসেন আপনি ফ্রিতে কিভাবে এস এম এস পাঠাবেন। এস এম এস পাঠানোর জন্য এই যে দেখেন ইনবক্স বলে একটা অপশন রয়েছে, এই ইনবক্সের উপরে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি নাম্বার সিলেক্ট করবেন, আপনি কোন নাম্বারে এস এম এস পাঠাতে চান। এই যে এখানে কিন্তু নাম্বারগুলো রয়েছে, আপনি এখানে ট্যাপ করলেই কিন্তু এই নাম্বারগুলো সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি আপনি একটা নাম্বার নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এখানে লিখবেন যেটা আপনি লিখতে চান, যেটা পাঠাতে চান সেটা আপনি এখানে লিখে নেবেন, ঠিক আছে? লিখে নেওয়ার পর এখান থেকে যদি আপনি সেন্ড করে দেন তাহলে কিন্তু এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু এস এম এস চলে যাবে।
এভাবে কিন্তু আপনি এখান থেকে এস এম এস ও করতে পারবেন, কলও করতে পারবেন। এখন আপনি যদি চান, আপনি যতটুকু ক্রেডিট এখানে পেয়েছেন, এই যে দশ ক্রেডিট, এই দশ ক্রেডিট দিয়েই শুধু আপনি কথা বলবেন, এরপরে আপনি আর কথা বলবেন না। তাহলে আপনি এখানে বারে বারে আসবেন আর এখান থেকে এই যে দশ ক্রেডিট ফ্রি পাবেন, এই দশ ক্রেডিট দিয়ে আপনি হচ্ছে কথা বলবেন। ওকে, আর যদি চান যে না কোনো প্রবলেম নাই, আপনি কিনে নিতে পারবেন, তো সেক্ষেত্রে আপনি এই যে স্টোরে বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর এই যে এখানে ক্রেডিট রয়েছে, আপনি যত ক্রেডিট কিনতে চান সেই ক্রেডিটের উপর ট্যাপ করবেন, এখান থেকে ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে আপনি হচ্ছে ক্রেডিট কিনে নেবেন। তো এভাবেই কিন্তু আপনি নাম্বার গোপন রেখে কাউকে এস এম এস কিংবা কল করতে পারেন। এতটুকুই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।